আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন আপনাদেরকে যে জমিটি দেখাবো, এখানে জমির পরিমাণ হচ্ছে 11 শতাংশ এবং জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। এই জমিটি খুবই উঁচু একটি জমি এবং এখানে রুম ভাড়া চলে। এখানে রুম করে খুব সহজেই ভাড়া দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাশেই একটি এগ্রো কোম্পানি বা এগ্রো ফ্যাক্টরি, একটি ছোটোখাটো এগ্রো। তো এখানে জমি আছে মোট 11 শতাংশ এবং জমিটির বিক্রয় মূল্য হচ্ছে প্রতি শতাংশ 3 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জমির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। জমির পরিমাণ 11 শতাংশ এবং বিক্রয় মূল্য 3 লক্ষ টাকা প্রতি শতাংশ। দেখতেই পাচ্ছেন আশেপাশে ঘরবাড়ি আছে। তো অবশ্যই যাদের প্রয়োজন নিজেরা এসে ভিজিট করে যাবেন এবং যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তীতে আপনার প্রয়োজনের জন্য এরকম আরও ভিডিও পেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 3 ফিটের একটি রাস্তা। তো আশা করছি জমিটি আপনাদের খুবই পছন্দ হবে। তো অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন এবং পছন্দ হলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সামনেই পাকা রাস্তা এবং এই রাস্তা ধরেই সেই জমিতে প্রবেশ করতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।